আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের প্রথম অধ্যায় সেট ও ফাংশন এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব অনুশীলনী এক দশমিক একের বিশ পৃষ্ঠার সমাধান। ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? অনুশীলনী এক দশমিক এক এর এক থেকে আট নাম্বার পর্যন্ত আমরা হচ্ছে গত ক্লাসে আলোচনা করেছি। আজকে আমরা শুরু করব নয় নাম্বার থেকে। নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো এই অঙ্কগুলো হচ্ছে আজকে আমরা দেখব। দেখো নয় নম্বরে আছে কি, দেখাও যে ক সমান হচ্ছে এ বাদ এ সমান হচ্ছে ফাঁকা সেট, আর খ সমান হচ্ছে এ বাদ এ বাদ এ সমান হচ্ছে এ। তো আমরা ধরি, সমাধান দেখি, ধরি এক্স বিলংস টু হচ্ছে এ বাদ এ, ঠিক আছে? তাহলে এ তার মানে কি এক্স বিলংস এ, আবার X belongs does not belongs to A, তার মানে কি লেখা যায় X belongs to A intersection A prime, অর্থাৎ এক্স বিলংস টু কি লেখা যায় ফাই, কারণ এ সেটে যে উপাদান থাকবে এ ইন্টারসেকশনে তার সেগুলো ছাড়া অন্য উপাদান থাকবে, তার মানে দুটার মধ্যে কোনো উপাদান তো মিল নেই, তার মানে কি ফাঁকা সেট। তাহলে কি বলা যায় এ বাদ A is a subset of phi বা ফাঁকা সেট, আবার ফাঁকা set is a subset of A বাদ এ, তার মানে এ বাদ এ সমান হচ্ছে কি ফাঁকা সেট। খ নাম্বার, ধরি এক্স বিলংস টু এ বাদ এ বাদ এ, তাহলে এক্স বিলংস টু এ এবং X does not belongs to A বাদ এ, তার মানে কি এক্স বিলংস টু এ এবং X does not belongs to phi, কারণ কি এ বাদ এ সমান হচ্ছে ফাই, আমরা একটু আগে বের করেছি এই যে, ঠিক আছে? তার মানে কি এক্স বিলংস টু এ, অর্থাৎ এ বাদ এ বাদ A is a subset of A. আবার ধরি এক্স বিলংস টু এ, তাহলে এক্স বিলংস টু এ এবং X does not belongs to phi, তার মানে কি এক্স বিলংস টু এ এবং X does not belongs to A বাদ এ, এই যে ফাইয়ের বদলে এই মানটা বসিয়ে দিলাম, অর্থাৎ এক্স বিলংস টু এ বাদ এ বাদ এ, অতএব A is a subset of A বাদ এ বাদ এ, সুতরাং এ বাদ এ বাদ এ সমান হচ্ছে এ দেখানো হলো। দশ নম্বর, দেখাও যে A cross B union C সমান A cross B union A cross C. তো সংজ্ঞানুসারে আমরা লিখতে পারি A cross B union C সমান কি X comma Y such that X belongs to A R Y belongs to হচ্ছে বি ইউনিয়ন সি, ঠিক আছে? সমান X comma Y, X belongs to A, Y belongs to B, যেহেতু ইউনিয়ন আছে তাহলে এখানে কী হবে অথবা হবে ওয়াই বিলংস টু সি, আর ইন্টারসেকশন থাকলে এবং হতো। X comma Y, X belongs to A comma Y belongs to B, অথবা এক্স কমা ওয়াই কমা হচ্ছে সরি অথবা X belongs to A comma Y belongs to C, দুটো দ্বারাই হচ্ছে হবে। তার মানে কি X comma Y such that X comma Y belongs to A cross B অথবা X comma Y belongs to A cross C, ঠিক আছে?
তার মানে দেখো X comma Y such that X comma Y belongs to A cross B, অথবা ছিল, অথবা বদলে আমরা কি দিতে পারি? ইউনিয়ন দিতে পারি এ ক্রস সি। অতএব A cross B inter A cross B union C is a subset of A cross B union A cross C. আবার A cross B union A cross C সমান কী লেখা যায়? X comma Y such that X comma Y belongs to A cross B, ইউনিয়নের জন্য হচ্ছে অথবা X comma Y belongs to A cross C সমান X comma Y such that X belongs to A comma Y belongs to B অথবা X belongs to A comma Y belongs to C, ঠিক আছে? সমান X comma Y, X belongs to A Y belongs to B অথবা ওয়াই বিলংস টু সি। দুইটা এক্স বিলংস টু এর জন্য একটা এক্স বিলংস টু এ লিখেছি। সমান X comma Y such that X belongs to A comma Y belongs to, এই যে অথবা আছে, অথবা বলতে কী হবে? ইউনিয়ন বি ইউনিয়ন সি সমান X comma Y such that X comma Y belongs to A cross B union C. অতএব A cross B union A cross C সমান is a subset of A cross B union C. সুতরাং A cross B union C সমান A cross B union A cross C দেখানো হলো। প্রশ্ন এগারো, যদি A is a subset of B এবং এবং C is a subset of D হয় তবে দেখাও যে A cross C is subset of B cross D. ধরি X comma Y belongs to A cross C, তাহলে X belongs to A Y belongs to C, তাহলে কী লেখা যায়? X belongs to B Y belongs to D. কারণ আমরা ধরি দেওয়া আছে প্রশ্নে যে এ হচ্ছে বি এর উপসেট আর সি হচ্ছে ডি এর উপসেট, তার মানে কি X comma Y belongs to B cross D, অতএব এ ক্রস সি উপসেট হচ্ছে কার? বি ক্রস ডি এর, দেখানো হলো। বারো নম্বর, দেখাও যে এ সমান one comma two comma three comma dot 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 N এবং বি সমান হচ্ছে one comma two comma two square comma dot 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 two power N minus one. দেওয়া আছে এ সমান হচ্ছে যেটা আছে লিখলাম, আর বি সমানও দেওয়া আছে যেটা সেটা লিখলাম। তাহলে এ ও বি সেট দ্বয়ের মধ্যে একটি এক এক মিল নিম্নে দেখানো হলো। দেখো এ সমান যেটা হয় লিখলাম, বি সমান যেটা হয় লিখলাম, দুটার মধ্যে হচ্ছে এক এক মিল দেখানো হচ্ছে, ঠিক আছে? এই দেখো এটার সাথে এটা মিল, এটার সাথে এটা মিল, এটার সাথে এটা মিল, সেটার সাথে এটা মিল, ঠিক আছে? তেরো নাম্বার, দেখাও যে স্বাভাবিক সংখ্যাসমূহের বর্গের set one comma four comma nine comma sixteen comma twenty five comma thirty six comma dot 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 একটি অনন্ত সেট। আগেরটার মধ্যে হচ্ছে আমাদের দেখাতে বলা হয়েছিল যে দুইটা সমতুল সেট দুটি, এখানে সমতুল সেটা আমরা দেখালাম। তেরো নম্বরটার মধ্যে দেখো ধরি এস সমান হচ্ছে যেটা দেওয়া আছে এটা, তার মানে কি ওয়ান, ফোরের বদলে লেখা যায় টু স্কোয়ার, নাইনের বদলে লেখা যায় থ্রি স্কোয়ার, সিক্সটিনের বদলে লেখা যায় ফোর স্কোয়ার, টোয়েন্টি ফাইভের বদলে লেখা যায় ফাইভ স্কোয়ার, থার্টি সিক্সের বদলে লেখা যায় six square comma dot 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 comma হচ্ছে এন স্কোয়ার। তাহলে স্বাভাবিক সংখ্যার সেট এন সমান কি one comma two comma three comma dot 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 N. এখন আমরা এন ও এস এর মধ্যে একটি এক এক মিল নিম্নোক্তভাবে দেখাতে পারি। এই দেখো এন এর মান যখন ওয়ান, এস এর মান হচ্ছে ওয়ান, এন এর মান টু হলে এস এর মান ফোর, এন এর মান থ্রি হলে এস এর মান নাইন, কারণ এস হচ্ছে কি এন স্কোয়ার, এন এর মান ফোর হলে এস এর মান ষোলো, এন এর মান ফাইভ হলে এস এর মান টোয়েন্টি ফাইভ, এন এর মান সিক্স হলে এস এর মান থার্টি সিক্স, এন এর মান এন হলে এস এর মান এন স্কোয়ার, ঠিক আছে?
সুতরাং এন এবং এস সমদূর, যেহেতু স্বাভাবিক সংখ্যা সেট এন একটি অনন্ত সেট, সুতরাং আমরা বলতে পারি এস সেটটিও একটি অনন্ত সেট হবে, দেখানো হলো। কারণ স্বাভাবিক সংখ্যা তো চলতেই থাকবে, কখনো শেষ হবে না, তার মানে সেটাকেও সেটার স্কোয়ার সবসময় চলতে থাকবে, শেষ হবে না, অর্থাৎ এস একটি অনন্ত সেট। প্রশ্ন চোদ্দ, প্রমাণ করো যে এন অফ এ সমান পি, এন অফ বি সমান কিউ এবং এ ইন্টারসেকশন বি সমান ফাই হলে এন এ ইউনিয়ন বি সমান হচ্ছে পি প্লাস কিউ। দেখো এন অফ এ সমান পি এবং এন অফ বি সমান কিউ এবং এ ইন্টারসেকশন বি সমান ফাই, এগুলো আমাদের কোশ্চেনে দেওয়াই আছে। আমাদের প্রমাণ করতে হবে যে N of A union B সমান হচ্ছে পি প্লাস কিউ। দেওয়া আছে এ ইন্টারসেকশন বি সমান হচ্ছে ফাই, অতএব N of A intersection B সমান হচ্ছে জিরো। কারণ দেখো এ ইন্টারসেকশন বি এর উপাদান যদি ফাই হয়, মানে কোনো ফাঁকা সেট, কোনো উপাদানই নেই, তার মানে তো উপাদান সংখ্যা কত, জিরো হবে। তো আমরা জানি যে কোনো শান্ত সেট এ ও বি এর ক্ষেত্রে N of A union B সমান কী লেখা যায়, এটা হলো সূত্র, এই লাইনটা পুরোটা হচ্ছে সূত্র যে N of A union B সমান N of A plus N of B minus হচ্ছে এন এ ইন্টারসেকশন বি, এ পর্যন্ত আমাদের সূত্র, ঠিক আছে। তাহলে সমান কী লেখা যায়, সমান হচ্ছে পি প্লাস কিউ। কারণ দেখো এই যে এন অফ এ এর মান কত পি, আর এন অফ বি এর মান হচ্ছে কত Q, R minus N of A intersection B এটা মান হচ্ছে কত জিরো, তার মানে পি প্লাস কিউ মাইনাস হচ্ছে জিরো, অতএব N of A union B সমান হচ্ছে কত পি প্লাস কিউ প্রমাণিত। পনেরো নম্বর আছে প্রমাণ করো যে A comma B comma C শান্ত সেট হলে N of A union B union C সমান N of A plus N of B plus N of C minus N of A intersection B minus N of B intersection C minus N of C intersection A plus N of A intersection B intersection C. দেখো এটা সমাধান করি আমরা। তো আমরা জানি যে কোনো শান্ত সেট এ এবং বি এর জন্য N of A union B সমান কী লেখা যায়, N of A plus N of B minus N of A intersection B. এখন N of A union B union সির জন্য আমরা লিখতে পারি এন অফ এ ইউনিয়ন আর এখানে বি এর বদলে লিখলাম কি বি ইউনিয়ন সি। তাহলে যেহেতু A union B union C সমান কী লেখা যায়, A union B union C সংযোজন নিয়ম অনুযায়ী সেটা সেভাবে হচ্ছে আমরা এখানে এটা লিখলাম। তাহলে এখন এটা বদলে কী লেখা যায়, এই জিনিসটার বদলে N of A plus N of B union C minus N of A intersection B union C, clear? সমান এন অফ এ, এখন আবার এই যে বি ইউনিয়ন সি এর বদলে কী লেখা যায়, N of B plus N of C minus N of B intersection C minus, এই দেখো এই জিনিসটাকে এখন আমরা এই করবো N of A intersection B, একবার হচ্ছে এটা দ্বারা এটাকে, আবার হচ্ছে এটা দ্বারা এটাকে, ইউনিয়ন এ ইন্টারসেকশন সি। যেহেতু A intersection B union C সমান কী লেখা যায়, A intersection B union A intersection C, তার মানে দেখো এই এন অফ এ ঠিক আছে, এন অফ বি ঠিক আছে, এন অফ সিও ঠিক আছে, minus N of B intersection C ঠিক আছে। এখন হচ্ছে ভিতরে কাজ, N of A union B plus N of A intersection C minus N of A intersection B, তারপর হচ্ছে ইন্টারসেকশন এ ইন্টারসেকশন সি, ঠিক আছে, সমান কি লেখা যায়, আচ্ছা, এখানে আমরা যে কাজটা করেছি একটু দেখাই তোমাদের। এই যে এইটার বদলে হচ্ছে আমরা এই পুরো জিনিসটা লিখেছি এই সূত্র অনুযায়ী, এই যে এই সূত্র অনুযায়ী, ঠিক আছে। এবার আসো পরের line, N of A plus N of B plus N of C minus N of B intersection C minus N of A intersection B minus N of N A intersection C, second bracket উঠেছে আর কি, মাইনাসে প্লাসে মাইনাস, তারপর হচ্ছে এই মাইনাসে মাইনাসে কী হবে plus N of A intersection B intersection C, clear. এরপর লাইনে দেখো যেহেতু কি এখানে A intersection B intersection A intersection C সমান কি লিখতে পারি আমরা A intersection B intersection C, এই দেখো সব ইন্টারসেকশন, এই পুরোটার বদলে হচ্ছে আমরা এই পুরোটা লিখতে পারি। তাহলে N of A plus N of B plus N of C minus N of A intersection B minus N of B intersection C minus N of C intersection A সাজিয়ে লিখলাম, ঠিক আছে। তারপর হচ্ছে plus N of A intersection B intersection C, যেহেতু এ ইন্টারসেকশন সি সমান কি লেখা যায় সি ইন্টারসেকশন এ, তাই সাজিয়ে লিখতে পেরেছি আমরা। অতএব final line N of A union B union C সমান N of A plus N of B plus N of C minus N of A intersection B minus N of B intersection C minus N of C intersection A plus N of A intersection B intersection C প্রমাণিত, ঠিক আছে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আজকে আমরা বিশ পৃষ্ঠা নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো এই সাতটা অঙ্কের সমাধান করেছি। আগামী ক্লাসে আমরা ষোলো থেকে বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করে দেব। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের নবম-দশম শ্রেণির উচ্চতর গণিত বইয়ের প্রথম অধ্যায় সেট ও ফাংশন এর বিশ পৃষ্ঠার অনুশীলনী এক দশমিক একের নয় থেকে পনেরো নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।